পূর্ব মান্দার হাজারো মানুষের নদী পারাপারের একমাত্র নদীর ঘাট এই জোকাহাট। আর এই ঘাটটায় প্রতিদিন হাজার হাজার মানুষ পারাপার হয়। আর বর্ষার সিজনে আর এই নৌকায় পারাপারের যে কি কষ্ট, এলাকার মানুষ যারা আছেন তারা তো অবশ্যই জানে, এবং দূর দূরান্ত থেকে যারা এলাকায় আসে নদী পারাপার হয় তারা খুব ভালোভাবে জানবে এই দুর্ভোগ কতটা। একটা নদী পার হইতে প্রায় আপনার আধা ঘন্টা 40 মিনিট সময় লাগে। এখানে আপনার জোকাহাটে দাসপাড়া ডিগ্রি কলেজ, সিনিয়র মাদ্রাসা, হাই স্কুল, প্রাইমারি, হাফিজিয়া মাদ্রাসা, তাছাড়াও এপাশে সবচেয়ে বড় বিষয় হলো একটা হাট আছে। এখানে হাজার হাজার মানুষ প্রতিদিন পারাপার হয়। আর এখানে কিন্তু আপনার গ্রীষ্মকালে যে ব্রিজটা থাকে, এই ব্রিজটা আজকেই ভেঙে গেছে। আর ভেঙে যাওয়াতে এখানে দেখতেছেন নৌকা ভর্তি মানুষ। এটাই আজকে এই বছরের প্রথমবার দেখতেছে নদীর পানি আমাদের এলাকায়, আমাদের এগুলো আমাদের এলাকায় বৃষ্টি না থাকলেও এই নদীর পানি বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি হচ্ছে। এটা আমাদের ইন্ডিয়া থেকে এই পানিটা আসতেছে সবাই বলতেছে, এবং আসলেও তাই
কার খেলা হচ্ছে? কিসের খেলা হচ্ছে?
ভক্ত খেলা হচ্ছে।
কোন জায়গায়?
ইন্ডিয়া থেকে পানিটা আসার জন্য আমাদের এই নদীর পানি, আত্রাই নদীর পানি বৃদ্ধি হয়েছে এবং এত দ্রুত বাড়তেছে, একদিনে পুরো নদী কিন্তু ভর্তি হয়ে গেছে।
ধানের আর কি। আচ্ছা, সঞ্জয় সুখ তুললো বেশি করে।
আর এই যে কষ্ট মানুষজনের এই নদী পারাপারের, এই জন্য এখানে একটা ব্রিজ আমাদের এতটা জরুরি হয়ে গেছে, মানে আরও অনেক আগে থেকে এখানে দরকার জরুরি। কিন্তু আমাদের 50-60 বছর বয়সেরও যারা মুরব্বী আছে তারা বলে যে বাবা ব্রিজ হবে হবে, আমরা শুনে আসতেছি আমরা তো আমাদের জন্মের পর থেকে, কিন্তু আজও এখানে একটা ব্রিজ হয়নি। আসলে ব্রিজ কবে হবে আল্লাহই ভালো জানে। তবে এলাকাবাসী যারা আছে তারা তাদের দাবি এবং তারা আশাবাদী যে এখানে অবশ্যই একটা ব্রিজ হবে, এবং তারা দাবিও তাদের একটা প্রাণের দাবি যে এখানে একটা ব্রিজ হবে। এবং এই বিষয়টা নিয়ে আমরা যারা এলাকাবাসী আছি আমরা জোরালো দাবি তুলি এবং আওয়াজ তুলি যে এখানে একটা ব্রিজ করে দেওয়া হোক। সরকারের পক্ষ থেকে এখানে আপনার যারা শিক্ষার্থী আছে এবং যারা শিক্ষক আছে তারা সবাই একজোটে যোগে এবং এলাকাবাসী যারা আছে তারা যদি আমরা আওয়াজ তুলি অবশ্যই এখানে একটা ব্রিজ, সরকারের দৃষ্টি যদি আমরা এখানে ফেরাতে পারি তাহলে অবশ্যই এখানে একটা ব্রিজ হওয়া সম্ভব। তাই আমরা সবাই ভিডিওটা শেয়ার করি এবং সবার কাছে পৌঁছাই যেখানে আসলে মানুষের যে দুর্ভোগ, এটা আসলে এই যে বর্ষাকালে এখানে তো এখন এই পরিমাণ হয় না, আর যখন পানি বাড়ে একটা পার হইতে আপনার 1 ঘন্টা বা 1.5 ঘন্টা সময় লাগে। এটা যে কেমন দুর্ভোগ এলাকার মানুষ যারা আছে তারা জানে। তাই আমরা বলি, আমরা যারা ভিডিওটা দেখবো অবশ্যই আমরা ভিডিওটা শেয়ার করবো। দেখেন কত ছোট ছোট বাচ্চা, পুরুষ, বৃদ্ধ মানুষ এবং বয়স্ক মহিলা যারা আছে তাদেরও এইভাবে কিন্তু আপনার এই নদী থেকে যে নৌকা থেকে লাফ দিয়ে নামতে হচ্ছে। এবং অনেক সময় যে ফাঁসে উঠতে লাগে, মোটর সাইকেলের দুর্ঘটনা ঘটে, পানিতে পড়ে যায়, অটো গাড়ির দুর্ঘটনা ঘটে, পানিতে পড়ে যায়। এইসব দুর্ঘটনা থেকে কিন্তু অনেক ক্ষয়ক্ষতিরও শিকার হয় মানুষ। তো যা হোক, এখন আমরা যেটা করব যে আমরা সবাই আওয়াজ তুলি এখানে একটা ব্রিজ করে দেওয়ার জন্য। এবং এই ভিডিওটা আপনারা যারা দেখলেন অবশ্যই শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। এবং আপনাদের কাছে একটা অনুরোধ করি, আপনারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে করে এখানে ব্রিজ হওয়ার ব্যাপারে।